দেখতে দেখতে আজকে আমার ডিম বসানোর তেরো দিন চলতেছে। তো আজকে ডিমগুলো চেক দেবো, তো ভাবলাম যে আমিও দেখি, সাথে আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি আর কি। তো দরজাটা খুলি, খোলার পরে কিছু ডিম আমি এখান থেকে নিয়ে নেই। যেহেতু সবগুলো আসলে চেক দেওয়া সম্ভব না, অত সময়ও নাই এবং আসলে ঢুকে নিয়ে অনেক কষ্ট। তো আপাতত সাইড থেকেই কয়েকটা ডিম নিয়ে নিলাম। তো এইগুলোই চেক দেই যে আসলে কি অবস্থা। আর কয়েকটা কোয়েল পাখির ডিমও নেই। তো যেহেতু আধারে দেখা লাগবে যাতে ভিতরে লাইটটা না আসে, আপাতত মেশিনটা দরজা বন্ধ করি। এই যে এখানে কয়েকটা ডিম নিলাম, তো এটা এখন আমি লাইট দিয়ে চেক দিব। তো ডিমটা হাতে নেওয়ার পরে এক পাশ থেকে টর্চ লাইট অথবা মোবাইলের লাইট এক পাশ থেকে এইভাবে ধরবেন না, যে দেখতে পাচ্ছেন কি না ভিতরে কিন্তু রগের মতো দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরা অত ভালো করে দেখা যাচ্ছে না। আর ভিতরে কিন্তু আমি দেখতেই পাচ্ছি কালো, কিন্তু ওই যে দেখেন ওরা কিন্তু বাচ্চা হয়েছে। দেখবেন অনেকক্ষণ ধরে রাখলে পরে নড়াচড়াও করবে। তো আমি আর একটা চেক দেই যে কি অবস্থা। তো এটাও কিন্তু দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু রগ এবং সাইডে কিন্তু এই যে এই পাশে কিন্তু কালো, অর্থাৎ ওইটা কিন্তু বাচ্চা হবে, দেখতে পাচ্ছেন। সেটা অনেকক্ষণ ধরে রাখলে লড়াচড়াও করবে। আর দিয়ে আর একটার কি অবস্থা, তো এটাও কিন্তু দেখতে পাচ্ছেন, হয়তো এটা কিন্তু রগ দেখা যাচ্ছে। তো এখানে এগুলো থেকে বাচ্চা উঠবে। এই যে দেখেন কালোটা কিন্তু আস্তে আস্তে নড়তেছে, আপনারা হয়তো ক্যামেরা দেখতে পাচ্ছেন না, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে ভিতরে বাচ্চা হয়েছে এবং সেটা হালকা করে নড়াচড়া করতেছে। আমি আজ বারো তেরো দিন পর চেক দিচ্ছি, তো যার জন্য দেখা যাচ্ছে ভিতরে বাচ্চাও দেখা যাচ্ছে। তো আর একটা চেক দিই দেখেন, তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোই কিন্তু হলুদ অথবা সাদা দেখা যাচ্ছে ক্যামেরায়, অর্থাৎ এটা হচ্ছে বাও ডিম, এটার থেকে বাচ্চা উঠবে না। যেহেতু আমি বারো তেরো দিন পরে করতেছি, হয়তো এই ডিম নাও খাওয়া যেতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন পাঁচ সাত দিন পরে এভাবে ক্যান্ডেলিং করার, তাহলে আপনারা সেই ডিমটা আবার খায় ফেলতে পারেন বা বাজারে বিক্রি করতে পারেন, সমস্যা নাই। তো এই যে দেখেন এটা কিন্তু পুরোই হলুদ বা সাদা, ভিতরে কোনো রকম রক টক কিচ্ছু নাই। তো এইভাবে কিন্তু আপনারা পাঁচ সাত দিন পরে চেক দিয়ে করতে পারেন। যেহেতু আমি ব্যস্ত লোক, যার জন্য আসলে করতে পারিনি, ওই অত সময় নেই আমার। তো এই যে দেখেন এটা হচ্ছে বাউ ডিম, এটার থেকে বাচ্চা উঠবে না। আর এগুলো এই যে দেখেন লাইট ধরলে কিন্তু ভিতরে শিরার মতো দেখা যাচ্ছে, এগুলো থেকে বাচ্চা উঠবে। তো যাই হোক দর্শক, সবগুলো ডিম আসলে আমার ক্যান্ডেলিং করে দেখা সম্ভব না, অত সময় না, এবং বাইর করতে অনেক কষ্ট হয়, ঢুকতে অনেক কষ্ট হয়, যার জন্য আর দেখলাম না। যেগুলো দেখলাম সেগুলো থেকে মোটামুটি একটা বাও ডিম বাড়াইছে, তো সমস্যা নেই, এটা বাড়াবেই। তো আমাদের হলো এখানে কিন্তু দেশি এবং ফার্মি ডিম দিছি। তো আপনাদের যদি কারো দেশি এবং ফার্মি অথবা কোয়েল পাখি লাগে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি বাচ্চা সেল দেওয়ার জন্যই ইনশাল্লাহ শুরু করছি, তো আপনাদের যদি কারো ফার্মি এবং দেশি মুরগি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভিডিওটি এখানে শেষ করলাম।